আমার এখানে চৌষট্টি জেলার কাস্টমারে আসে, বাইরের কাস্টমার পর্যন্ত চল্লিশ পঞ্চাশ হাজার পিস মাল আমার স্টকে আছে। দশটা পনেরোটা ব্র্যান্ডের মাল পাবে, প্রায় তিরিশ চল্লিশটা কালার আছে। নাম মোহাম্মদ রওদাক মুন্সি, হাসাইন হোসেন ফ্যাশন। এখানে আমার শীতের আইটেম সবই পাবেন, বাচ্চা পাবেন, এয়ারটেল বয়স বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ। আমাদের এখানে বুবা হুডি গুলো কালেকশন আছে, আপনার গ্যাপ বায়ারের মাল আছে, তারপর টমি হিলফিগার আছে, জ্যাক এন্ড জোন্সের মাল আছে, আলহামদুলিল্লাহ মাল আছে, লন্ডন আছে। এখানে দশটা পনেরোটা ব্র্যান্ডের মাল পাবেন। এগুলো দুইশো আশি প্লাস জিএসএম আছে। এগুলো আপনার কালার আছে প্রায় তিরিশ চল্লিশটা কালার আছে, তিরিশ চল্লিশটা কালার আছে, এম এল এক্সেল তিনটে সাইজ আছে আমাদের এখানে। এটা আমার নিজস্ব সুইং এর প্রোডাকশনের মাল। আমার এখানে চৌষট্টি জেলার কাস্টমারে আসে এবং বাইরের কাস্টমারও পর্যন্ত আসে আমার এখানে। শীতের কালেকশন হিউজ পরিমাণ আছে, দেখতেছেন তো আমার ঘরে যে আয়রনিং আয়রন পলি চলতেছে, মাল বিক্রি হইতেছে। আমার এখানে মাল কোনো থাকবে না, মাল যা উঠবো দেখে পাশাপাশি দোকান আছে আরো দশটা দোকান দেখে আমার এখান থেকে যাচাই বাছাই করে মাল নেবে, নিয়ে কেউ ঠকবে না। আল্লাহর রহমতে আমার প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার পিস মাল আমার স্টকে আছে। আমার এখানে আসবে কোনাবাড়ি ইশার মার্কেট, সাত নম্বর গলি, এসে আমাদের ফোন দিলেই আমি নক করে নিতে পারবো। জিরো ওয়ান নাইন ওয়ান তেষট্টি একানব্বই সাতশো বাষট্টি।